मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
হাই।
পেট ভরা থাকলে কোনো বাচ্চা কাঁদে না, আর বাড়ির থেকে ভালো কোনো জায়গা হয় না। মারো তালি।
ম্যাডাম, আপনি ফ্রুট জেলি নিয়ে এসেছেন?
না হানি, আজ তোমাদের জন্য ঘুড়ি এনেছি।
সে ডাল ডালি না যাতে থাকে না হিং, আর গাধার মাথায় কখনো হয় না শিং। মারো তালি।
তোমরা ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাও না, সেজন্য আমি তোমাদের জন্য আর মানা বাবু কিটির জন্য ঘুড়ি এনেছি। শহরে কাইট ফেস্টিভ্যাল হবে না?
আরে আমি তো হাওয়াতেই উড়ি, আমার জন্য মাটিতে চলার জিনিস আনা উচিত ছিল।
আরে ঘুড়ি ঠিক আছে পোপট, আমি আর কিটি একসাথে ওড়াবো, একসাথে।
ওই ঘুড়ি একসাথে ওড়াবার জন্য নয়, পেঁচ খেলার জন্য হয় রে গর্ধ।
এই গর্দভটা আবার কি রে?
কিছু না, বাংলা ভাষায় তোকে গাধা বলছে।
মা বাড়িতে বানিয়েছে আমের আচার, আপনার ডগি তো দেখছি খুব বুঝদার। মারো তালি। ওই গুরু, সত্যি তালি মারলি, তুই তো আমাকে খুশি করে দিলি।
Bye bye. চলো, আমাকে এখন তৈরি হয়ে মিটিং এ যেতে হবে। তোমরা এখন সবাই মিলে ঘুড়ি ওড়াও, যাও যাও ঘুড়ি ওড়াও।
তাতে কি লাভ, কিটির সঙ্গে তো আর আমরা ঘুড়ি ওড়াতে পারবো না।
আরে ভাই, অন্তত সামনের ছাদে ওকে দেখতে তো পারবো। চলো।
হ্যাঁ
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, হুম।
ওই প্যাচ লেগে গেছে।
বানি, সুতো ছাড়, সুতো ছাড়।
এ বানি, প্যাচ লেগে গেছে, প্যাচ লেগে গেছে।
হ্যাঁ ভাই, আমারও তো মনে হচ্ছে প্যাচ লেগে গেছে।
কেটে তুমি লাটাই ধরো, আমি ওর ঘুড়ি এক্ষুনি কেটে দিচ্ছি।
কেটে দে, কেটে দে, কেটে দে।
ছোট ভাই, কাকে কাটবো?
আমায় কেটে দে, আমাকে।
আ,
<laughs> I am the champion.
আরে আজ ওর চ্যাম্পিয়নশিপ আমি বার করব, আজ ওর ঘুড়ি আমি কেটেই ছাড়বো।
হ্যাঁ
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 পোপট, যা গিয়ে উড়িয়ে দে, উড়িয়ে দে।
ওয়ে, এত বড় ঘুড়ি ওড়ানোর জন্য আমার পুরো বংশকে লাগবে, বুঝলি কি না?
আমি উড়িয়ে দিচ্ছি বানি, তুই ধর।
Wow, very nice.
হ্যাঁ
কি কালারফুল ঘুড়ি না সানি?
হ্যাঁ হ্যাঁ।
চলো সানি, আমরা এবার এটাকে কাটবো।
আরে
আরে কি করছিস? আরে কিসে জড়ালি আমাকে? আমি কেটে যাব তো, বুঝলি? কেটে যাব।
তুই কি কোনো ঘুড়ি নাকি যে কেটে যাবি?
ওয়ে ওয়ে ওয়ে,
হানি সামলা সামলা।
ইয়াই, ওয়ে বাঁচাও, ওয়ে বাঁচাও,
বাঁচা, আরে বাঁচা।
এই চিল, এই চিল বাবু শুনুন না, ঘুড়িটা কেটে দিন যাতে আমরা নিচে নামতে পারি।
আরে না না, আরে ভাই তুই পাগল হয়ে গেছিস নাকি? ঘুড়ি যদি কেটে যায় তাহলে আমরা নিচে পড়ে যাবো, নিচে।
ওয়ে ঘুড়িটা কাটিস না আমার মা, ঘুড়িটা কাটিস না।
আমায় সবাই গাধা বলিস না, গাধা তো এই পোপট রে পোপট। আরে একটা টিয়ার মা চিল কি করে হতে পারে? আরে কি করছিস? একটাই আছে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আরে বড় ভাই কি বলছিস? আরে আমাদের কি দশটা করে লেজ আছে নাকি? হ্যাঁ
জানি না, আমার তো একটাই আছে।
বানি, প্লেন প্লেন প্লেন,
আরে কি করছিস, কি করছিস এটা? এখানে আমাদের প্রাণ যায় যায়, আর তুই বানিকে প্লেন দেখাচ্ছিস, প্লেন।
আরে গাধা, দেখাচ্ছে না, প্লেন থেকে সাবধান হতে বলছে।
ওয়ে বানি,
বাঁচাও! আরে এই বেলুনটা আমাদের বাঁচালো ভাই, বাঁচালো।
আরে বন্ধুরা, এই বেলুনে টমেটোর জুস কে ভরে রেখেছে? হ্যাঁ,
এটা বেলুন নয় রে, টমেটো রে, টমেটো।
আমার গাধার মতো কথা বলছিস তুই? আরে এত বড় টমেটো হয় না রে। কোনো প্রশ্ন? ইয়াই ইয়ে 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 ইয়া, ইয়া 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 ওই ওই ওরে একটা লঙ্কা রে, লঙ্কা
এত বড়।
আগুন লেগে গেছে, বাঁচাও!
হ্যাঁ
হ্যাঁ, টমেটো এত বড়।
হ্যাঁ, কে চেঁচাচ্ছে? কে চেঁচাচ্ছে? কে চেঁচাচ্ছে? কে?
হাতি।
পিঁপড়ে, আমি পিঁপড়ে, পিঁপড়ে, পিঁপড়ে।
এত বড়?
আর নয়তো কি, পিঁপড়ে আর আর কত কত বড় হবে? হ্যাঁ,
ওই ওই এটা কি রে?
ওটা ইঁদুর, ইঁদুর, ইঁদুর।
এত বড়। ওই, প্রথমবার কোন বিড়ালকে ইঁদুরের ভয়ে পালাতে দেখছি। ওই, আরে আরে ছেড়ে দে, ছেড়ে দে। আরে সবুজ রঙের সম্মানটা তো রাখবি নাকি? আরে ছেড়ে দাও।
এবার আমি তোকে খাবো।
ও মা,
আজ তোকে ছাড়বো না।
Thank you, ছাড়বেও না, না হলে আমি নিচে পড়ে যাব। হুই।
আমায় ছেড়ে দিন স্যার, আমি তো পিঁপড়েদের খুব রেসপেক্ট করি স্যার, প্লিজ।
হুই হুই হুই।
ইয়া, ওই ওই
হুয়া।
Thank you honey, thank you.
হুই। আমি কে? আমি কে? আমি কোথায় আছি? কে আমি? হুই।
আরে এটা স্মৃতিশক্তি হারানোর সময় নয়, প্রাণ বাঁচানোর সময়। কোনো সন্দেহ? উহ আহ
আরে এ কোথায় ফেসে গেলাম আমরা? এখানে তো সব জিনিস এত ভয়ানক, এখান থেকে বেরোবো কি করে?
বেরোতে তো হবেই, না হলে আমাদের বিড়াল সমাজে কি সম্মান থাকবে যদি আমাদের ইঁদুর বা মাছি খেয়ে নেয় তো? হুই।
ওই আরে যখন খেয়েই নেবে তো সম্মান নিয়ে কি আচার বানাবি? হ্যাঁ।
আরে আরে এখন এই বিপদ থেকে উনি একমাত্র আমাদের বাঁচাতে পারেন, বাঁচাও আমাদের।
এতগুলো খাবার।
ওরে পালা, ওরে প্রাণ বাঁচা, ওই ছেড়ে দে।
আমাদের ছেড়ে দিন না প্লিজ, আমাদের ছেড়ে দিন না প্লিজ।
কোথায় ছাড়তে হবে তোমাদের? হ্যাঁ, কোথায় ছাড়তে হবে?
আমাদের আমাদের বাড়িতে ছাড়তে হবে স্যার, আমরা আমরা হারিয়ে গেছি, হারিয়ে গেছি স্যার।
স্যার, আমাকে আজ অবধি এত সম্মান কেউ কখনো দেয়নি।
আরে কি বলছেন স্যার, কি বলছেন? আপনার মতন ইন্টেলিজেন্ট প্যাঁচাকে আজ পর্যন্ত কেউ স্যার বলেনি। ও তেরি,
ইন্টেলিজেন্ট? আজ পর্যন্ত তো সবাই আমাকে প্যাঁচাই ভেবে এসেছে।
আপনি সত্যি ইন্টেলিজেন্ট স্যার, সত্যি ইন্টেলিজেন্ট। কারণ এখানে কেউ ভাবেনি, কিন্তু আপনি ভেবেছেন যে আপনি আমাদেরকে বাড়ি ছাড়তে পারেন। হ্যাঁ, ইন্টেলিজেন্ট আপনি।
আমি বাড়ি? হ্যাঁ, আমি বুঝেছি যে আমি খুব ইন্টেলিজেন্ট। যাই, আমি তোমাদের বাড়িতে ছেড়ে দিয়ে আসি। চলো চলো।
ইয়াই।
ওই দেখুন, ওইটা আমাদের বাড়ি, আমাদের ছেড়ে দিন না প্লিজ।
ওকে।
আরে আমি ঘাবড়াচ্ছি কেন? আমি তো উঠতেই পারি না, কোনো সন্দেহ? আরে কি করছিস তোরা? উঠতে দে আমাকে, উঠতে দে। আরে লোকে হাসবে যে টিয়া আকাশ থেকে পড়ে মরে গেছে। আরে আমায় উঠতে দে। ইয়াই।
আরে কথা কেন বললি ছাড়তে? হ্যাঁ
ছোট ভাই, আমি তো বাড়িতে ছাড়তে বলেছিলাম, আমি কি করে বুঝবো যে উপর থেকে ছেড়ে দেবে?
ওরে গাধা, এইটা তো ভাববি নাকি? ও একটা পেঁচা রে পেঁচা, কোনো সন্দেহ?
ও দেখেছো, হাঁপিয়ে গেছো তো? পুরো দিন রোদ্দুরে ঘুড়ি ওড়াও, এইরকম বলেছিলাম আমি তোমাদের?
আমরা কোথায় ঘুড়ি ওড়ালাম? ঘুড়ি তো আমাদের ওড়াচ্ছিল।
এসব কি বলছো তোমরা?
চুপ।